আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ১ম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, ZanoBD র আজকের ভিডিওর মাধ্যমে এই রুটিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ ২৩ অক্টোবর, একদম সকাল সকালেই এই রুটিনটা তারা প্রকাশ করে দিয়েছে। তো ২০২৪ সালের ডিগ্রি ১ম বর্ষের পরীক্ষা রুটিন অনুযায়ী শুরু হতে যাচ্ছে আগামী ১৮ই নভেম্বর থেকে। আমরা কিন্তু আগে থেকে ধারণা করছিলাম যে ডিগ্রি ১ম বর্ষের পরীক্ষা নভেম্বর মাস থেকেই শুরু হতে যাচ্ছে। হ্যাঁ, একদম সেই সঠিক ধারণা অনুযায়ী ১৮ই নভেম্বর থেকে পরীক্ষা, অর্থাৎ মঙ্গলবার থেকে পরীক্ষা শুরু হয়ে পরীক্ষা চলবে একদম জানুয়ারি মাসের ৬ তারিখ পর্যন্ত। অর্থাৎ খুব বেশি সময়ও কিন্তু এখানে দেওয়া হয়নি। তোমরা জানো ডিসেম্বরের ১৪ তারিখ থেকে কিন্তু লম্বা একটা ছুটি শুরু হয়। তো এর মাঝখানে আর কোনো পরীক্ষা রাখাও হয়নি। একেবারে জানুয়ারি মাসের তিনটা পরীক্ষা রাখা হয়েছে, ৪ জানুয়ারি, ৫ জানুয়ারি এবং ৬ জানুয়ারি। তো যাই হোক, আজকে যে মুহূর্তে ভিডিওটা করছি ২৩ অক্টোবর থেকে আমরা যদি ১৮ নভেম্বর হিসেব করি তাহলে কিন্তু আমাদের কাছে মোটামুটি এক মাসও সময় কিন্তু নাই। হ্যাঁ, এক মাসও নাই। সো এই কম সময় পরীক্ষার জন্য তোমাকে খুব ভালো একটা প্রস্তুতি নিয়ে ফেলতে হবে। আর তোমরা জানো যে এখন প্রশ্নের প্যাটার্ন কিন্তু একটু পরিবর্তন হয়েছে, প্রশ্ন কিন্তু একটু হার্ড হচ্ছে। সো তোমাকে অবশ্যই ভালো করে প্রস্তুতি নিতে হবে। ভালো করে প্রস্তুতি না নিলে কিন্তু পরীক্ষায় অবশ্যই তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি পরীক্ষার মাঝখানেও খুব বেশি একটা ছুটি রাখা হয়নি। ১৮ তারিখের পরে ২০ তারিখ, হ্যাঁ ১৯ তারিখে কারো কারো পরীক্ষা আছে, এটা কিন্তু খুব কম সংখ্যক স্টুডেন্টেরই আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ২০ তারিখের পর ২৩ তারিখ, তারপরে ২৫ তারিখ, তারপরে ২৭ তারিখ। হ্যাঁ, মানে খুব বেশি গ্যাপ কিন্তু রাখা হয়নি। সো আগে থেকে তুমি যদি পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি না নিয়ে রাখো তাহলে পরীক্ষার সময় গিয়ে প্রবলেমে পড়তে হবে। তো এই এক মাস সময়ের মধ্যে তোমাকে কিন্তু প্রস্তুতি শেষ করতে হবে। তোমরা জানো আমরা প্রতি বছরই অনার্স এবং ডিগ্রি প্রত্যেকটা ইয়ারের প্রত্যেকটা সাবজেক্টেরই সাজেশন দিয়ে থাকি। তো এরই ধারাবাহিকতায় ডিগ্রি ১ম বর্ষের পরীক্ষার সাজেশনও কিন্তু ইতিমধ্যে আমাদের রেডি হয়ে গেছে, চূড়ান্ত সাজেশন। আমরা দৃঢ় বিশ্বাসী আমাদের সাজেশন থেকে তোমরা 80% প্লাস কমন পাবে ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রতিটা সাবজেক্টের সাজেশন আমাদের থেকে সংগ্রহ করে নাও, সাজেশন মতো পড়া স্টার্ট করো। আশা করছি তুমি তোমার এক্সপেক্টেড রেজাল্টটা করতে পারবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।